পানির অভাবে মারা যাচ্ছে ধানের চারা। জমি প্রস্তুতের প্রাথমিক কাজ শেষ হলেও পানি না পাওয়ায় শুরু হচ্ছে না বোরো ধান আবাদের কাজ। চাঁপাইনবাবগঞ্জের ভারতীয় সীমান্তবর্তী ললিহা বিলের চারিদিকে থাকা প্রায় পাঁচশো বিঘা জমির এমন চিত্র।
এই বিলের পানিতে আমরা আবাদ করি। তারা জমিটা আবাদ করার জন্য ওরাই নিয়েছে, লিয়া পানিকে বইহে দেয়া, রাত্রের বেলা পানিকে বইহে দেয়া আমাদেরকে এক দুর্দশা ফেলেছে।
তো কী জন্যে ওরা এইভাবে আমাদের ক্ষতিগ্রস্তটা করছে, আমরা এটাই চাচ্ছি সরকারের কাছে।
কৃষকরা জানান, যুগ যুগ ধরে বিলের পানি আটকে আশপাশের জমি চাষাবাদ করেন তারা। বর্ষাতেও কৃষকরা বাদ দিয়ে পানি সংরক্ষণ করলেও বর্তমানে বিলের ইজারাদাররা সে পানি ছেড়ে দিয়ে বিলকে পানিশূন্য করেছে। এতে গ্রীষ্ম আসার আগেই পানিশূন্য হয়ে পড়েছে ললিহা বিল। ফলে আশপাশে থাকা এসব জমি এখন অনাবাদি হয়ে পড়েছে।
ক্ষতির সম্মুখে মানে যে আমরা এখন পানি পাচ্ছি না, ভীষণ বাল ধরেন যে মরে যাচ্ছে, জমি শুকিয়ে যাচ্ছে। মাছ এঠে পাঠাদার ছিল, পাঠাদারকে বাইন্ধে মেরা ধরেন যে ওরাকে মোবাইল টোবাইল কেড়ে হাঁকিয়ে দিয়েছে ওরাকে।
আর এই পানিটা আমরা সেদিনকে বাঁধে রেখে গেছি, ওনারা এসে কাটিয়ে চলে গেছে। আর এতগুলা পানিতে না জমিতে কোথায় থেকে পানি পাবো যে আমরা বাঁচাবো, তাই নিয়ে আপনারা খুব চিন্তিত।
এদিকে বিলে বোরো আবাদ না হলে খাদ্য উৎপাদন ব্যাহত হবে, এমনটাই বলছেন কৃষি বিভাগ।
এটি আসলে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এটি হলে সে সেই ইউনিয়নের যে বোরো ধানের লক্ষ্যমাত্রা সেটি মানে পূরণ হওয়ার যে সম্ভাবনা সেটি কিছুটা হলেও অবশ্যই বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু বিষয়টি জানলাম, আমরা দেখি অন্য মহোদয় আছে এবং বিএমডি এর যে এটা সেচ প্রদানের যে ব্যবস্থা আছে সেখান থেকে কোনোভাবে এখানে সেচ প্রদান করা যেতে পারে কিনা সেটা আমরা দেখছি। আমরা অবশ্যই এটার বিষয়টি সমাধান করার চেষ্টা করব।
পরিস্থিতি পর্যবেক্ষণ করে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন স্থানীয় প্রশাসন।
যেহেতু আমি বিষয়টা আজকে জেনেছি প্রথম, আহ, এ বিষয়ে আমার হচ্ছে গিয়ে আহ, বিষয়টা আসলে হচ্ছে গিয়ে দেখতে হবে। দেখে যদি আমি দেখি যে আসলে এই ধরনের কোনো বিষয় ঝামেলা হচ্ছে, তাহলে আমরা আহ, তাৎক্ষণিক ব্যবস্থা আমরা নিতে পারবো।
ললিহা বিলে চাষাবাদে অনিশ্চয়তায় থাকা পাঁচশো বিঘা জমিতে ধান চাষ করেন প্রায় দুই শতাধিক কৃষক। যুগ যুগ ধরে চলা নিয়ম ভেঙে ইজারাদারদের স্বেচ্ছাচারিতায় বর্তমানে পানির সংকটে পড়েছেন কৃষকরা। তাই বিষয়টি দ্রুত সমাধানের দাবি কৃষকদের।